এই টান দিলে উঠতে ভাই। এই এখনো কাজ করে, কাজ করে একটু তো মোটামুটি কাজ না করে, এখনো কাজ উপরে ফিটফাট, নিচে সদরঘাট, এইখানে কাজ করে।
এই নিচের পাড়ে এই এই সেটা উঠে গেছে, বৃষ্টির কবেই উঠতে যায়, গাড়ি করে চলে থাকবে রাস্তা।
আর উপরে যেটাতে সাইডে উঠে গেছে, উঠে গেছে। এটা কোন কন্ট্রাক্টরে, কোন কন্ট্রাক্টরে
পেশ কম দিয়েছে, পেশ কম দেওয়ার কারণে এই রাস্তার এই যে ঢালাই দিয়েছে, এই ঢালাইটা উঠতে দিতে আছে।
কয়দিন আগে দিয়েছে? কয়দিন আগে?
এই 2-3 দিন আগে ওই ঢালাই দিয়ে গেছে, এর মধ্যে দেন এই অবস্থা রাস্তার।
কি অবস্থা?
এই যে পেশ কম দিয়েছে, এই যে ঢালাই দিয়েছে, রাস্তা উঠতে দিতে আছে এই ঢালাই। সে সময় তো দেয়া আছে কালা ই করে, এর মধ্যে মাটি তার না হালকা মিশিয়ে এরকম কালা করে দিয়ে গেছে।
ঠিক আছে, কাজ করে, করার মধ্যে একটা লিমিট আছে, যে একটু টেস্ট টেস্ট ভালো দিলো একটু টিকসই হয়। আর টিকসই কি, যা কাজ করছে 2 দিন পর একটু ভালো মতো বর্ষা হয়নি, সেই এতে কপি নামিয়ে যায়, কপি নামিয়ে যায়। আর গাড়ি চলে তো কি অবস্থা হইবে আর থাকবে এত বোঝা যায়।
গ্রামের উন্নয়নের লাগিয়া রাস্তা গাড়ি ঘোড়া চলতে কষ্ট হয়। এখন যে এই রাস্তা করে দিয়ে গেছে, বৃষ্টির কপি ধুইয়ে উঠতে যায়, দেয় নাই। হ্যাঁ, তাই এক ওই কি তাই আগেই ভালো আসলে, তাই এই বড় গাড়ি ঘুরে গেলে রাস্তা থাকবে। এই যে পাড়া দিলে এখন ডাইবে যায় মনে হয় রাস্তা। বালির পেজ দিছে কমাইয়া, কোন রকম হালকা খালি দিয়ে রোলা দিলে উঠতে যায় বৃষ্টির কারণে। এই যে নাই উঠতে যায়, একটা ডাইরেক্ট উঠতে যায় রাস্তা কথা।
কয়দিন আগে করছে এটা?
আর 3 দিন আগে, 3 দিনের মধ্যে যদি এরকম খইয়ে যায় তাহলে ওই রাখে কারণ
আরো দিন তো পড়ে
স্বাভাবিক গেলে তাই আগের এই ভাঙ্গা রাস্তাই তো ভালো আসলে।
এই রাস্তা গাড়ি ঘোড়ার চলবার জন্যই এই রাস্তাটা করছে। রাস্তাটা আগে অনেক ভাঙ্গা ছিল, তা ভাঙ্গা ছিল, এই রাস্তাটা করছে ভালোর জন্য। এই রাস্তা 2 দিন হয় করছে, করিয়া যাইতে না, এর মধ্যে সব এই দেন উঠিয়া খোয়া সব উঠতে গেছে, বালিগুলো কিছু দেয়নি, ভালো পেজ দেয়নি। পেজ দিলে হলে এইরকম রাস্তা থাকে। এই দেখেন এই রাস্তা পেজ দিয়েছে, সব উঠতে গেছে। এই 2 দিন পর আবার এই রাস্তায় সব সব কি হয়ে যাবে।
ভাঙ্গা রাস্তাই ভালো আসলে।
তা রাস্তাটা করে গেলে কি দিয়ে গেছে। এই 2 দিন আগে যদি পেজ দিয়ে যায় সব উঠতে গেছে। এই দেখেন আছে রাস্তায় থাকবে, 2 দিন পর তো আরো উঠতে যাইবে কি। তাই রাস্তাটা করলে কি আসলে এই সরকার আর কেন খারাপ করতে আছে। এই দেন না, 2 দিন আগে পেজ করে গেছে, এই পেজ আবার উঠে গেছে। তাই রাস্তাটা।
রাস্তার সাইডে মনে করেন গাড়ি গেলে বড় গাড়ি ডাববে হাইনতে যায়, এ যা করছে এখনো কাজ, আর কি কাজ করে আবার উপরে ফিটফাট নিচে সদরঘাট, এই কেটে কাম করে, এখনো কাজ কাজ করলে হেরমের করবে।
হয় নাই। তাছাড়া অনেক জায়গায় দেখ ই হয়ে গেছে, খাইয়ে হয়ে গেছে, সাইড দিয়ে পড়ে রয়েছে। ঠিক আছে, রাস্তা ভালো হয়নি। আর এই গাড়ি ওই গাড়ি চালাইলে লাভ হয় এক সাইড।